আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আপনাদের স্বাগতম। আজ আমাদের মাঝে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব আসছেন, যিনি নির্বাচনে দাঁড়া হতে চান। তার অনেক স্বপ্ন, অনেক আশা আগামী সংসদ নির্বাচন নিয়ে তিনি স্বতন্ত্রভাবে দাঁড়াবেন। আমরা একটা বিগত দিনে একটা ছোট ক্লিপ নিছিলাম তার, তো আজকে তাকে আমন্ত্রণ জানাইছি আবারও। আসুন তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আপনি নির্বাচনে দাঁড়াতে চাচ্ছেন এবং খুব আশা আগ্রহ নিয়েই দাঁড়াতে চাচ্ছেন, উদ্দীপনা নিয়ে দাঁড়াতে চাচ্ছেন। তা আপনার নির্বাচনের ব্যাপারে, দাঁড়ানোর ব্যাপারে আগ্রহটা হলো কিভাবে, সে ব্যাপারে কিছু বলেন।
দেখুন, আমি অনেক দিন যাবত নির্বাচনে আমার ইচ্ছা ছিল দাঁড়ানোর। তো এবার যখন আমি সুযোগ পেয়েছি, আর আমার গ্রামের মধ্যে যে আমার জনপ্রিয়তা আছে সেটা আকাশচুম্বী, মানে পরিপূর্ণরূপে মানুষজন বলছে ভাই আপনি দাঁড়ান, আপনি জিতে যাবেন। এই কারণে এবার আমি প্রার্থী হয়েছি। তো আমি কোনো দল থেকে দাঁড়াচ্ছি না,
আচ্ছা
কারণ হচ্ছে দল থেকে দাঁড়াইতে গেলে নানান ধরনের সমস্যা হয়।
আচ্ছা,
তো আমি স্বতন্ত্র প্রার্থী। আমার মার্কা হচ্ছে ভাই সাধারণ সুন্দর, খুব সুন্দর একটা মার্কা। মার্কাটাই হচ্ছে সুন্দর।
আপনার মার্কা সুন্দর, তো সুন্দর তো অনেক কিছুই হয়,
হ্যাঁ, যেমন দেখেন, বাংলাদেশ সুন্দর, নদী সুন্দর, আকাশ সুন্দর, পাহাড় সুন্দর, পর্বত সুন্দর, এক সব কিছু মিলে পুরো পৃথিবী সুন্দর, আপনি সুন্দর, সব মিলে সবকিছু সুন্দর। এরকম একটা আমার মার্কা সুন্দর।
তো সুন্দর মার্কাটা কি?
আর বেটা বলতেছি তো সুন্দর। আয়।
আপনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, সুন্দরের কথা বলতেছেন, তো সুন্দর জিনিসটা কি সেটা বলবেন না?
তো এইভাবে আপনি প্রশ্ন করবেন না, আপনি খালি সুন্দরের পিছনে লাগে গেছেন ভাই। সুন্দর হচ্ছে টুপি মার্কা,
টুপি মার্কা মানে আপনি মানুষকে টুপি পরাবেন?
টুপি মার্কা। আমাকে কথা বলতে দেন। টুপি মার্কাটা আমি পছন্দ করছি, এর অনেক কারণ দেখে আমি মার্কাটা পছন্দ করি।
আচ্ছা বলেন। আচ্ছা,
যেমন দেখেন, আপনার মাথার মধ্যে চুল কম, আপনি যখন টুপি পরবেন দূর থেকে কেউ বলবে আপনি টাকলা।
আপনি আমাকে টাকলা বলতে চাচ্ছেন?
আপনি তো আছেন ভাই, কেউ বলবে ভাই দূর থেকে আপনাকে টাকলা? এইবার আসেন, বৃষ্টির দিন যদি আপনি টুপি পরে বের হন, কাউবয় হ্যাট পরে বের হবেন, তখন আপনার মাথা কি বৃষ্টিতে ভিজবে?
না,
কখনোই না। এখন আসেন আপনি, এই সাধারণ দুইটা জিনিসের কথা বললাম। 3 নাম্বার যেটা সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, আপনি শ্যাম্পু করলেন সকালবেলা 3 টাকা অথবা 5 টাকা দিয়ে, তার মধ্যে আবার তেল দিলেন, তেল দিয়ে সুন্দর করে আঁচড়াইলেন, আঁচড়ানোর পর যখন টুপিটা পরবেন তখন আপনার কয়েক দিক থেকে টাকা সেভ হবে। একটা হচ্ছে শ্যাম্পু কিনতে লাগবে না, যেহেতু চুল নোংরা হচ্ছে না। 2 নাম্বার তেল বাঁচবে আপনার। 3 নাম্বার হচ্ছে আপনাকে দেখতে সুন্দর লাগে, আপনি যে কোনো জায়গায় যায় কিন্তু দাঁড়াইতে পারবেন। এই কারণে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে টুপি মার্কা সবচেয়ে ভালো মার্কা, এর পরিবর্তনে কোনো মার্কাই আমার পছন্দ না।
আমার কাছে তো মনে হচ্ছে যে আপনি এই মার্কাটা অন্য উদ্দেশ্যে নিছেন।
আমি তো গতবার আপনার এখানে আসছিলাম স্টুডিওতে কিছুদিন আগে, তো আমার বিশেষ একটা আপনার বৈঠক ছিল, সালিশ ছিল, এই কারণে আমি চলে গেছিলাম।
হ্যাঁ,
তো আমি তো বলে দিয়েছিলাম প্রথমে যে ভাই আমার নির্বাচনী যে ইশতেহার ছিল তাতে বলছিলাম আমি 3 হাত করে 3 ফিট করে এক একটা করে বাঁশ রেডি করতে এবং 5 বছর যাবত ওই বাঁশের তেল মাখতে, ওই জায়গায় ছেড়ে দিয়েছে।
এখন
আবার আমি নতুন করে এটা এখন বলতে চাচ্ছি না, শেষের দিকে বলবো কি কারণে বলছিলাম।
আপনার নির্বাচনী যে ইশতেহার তার ব্যাপারে কিছু একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নির্বাচনী 10টা ইশতেহার আছে, এই 10টা আমি পরিপূর্ণরূপে এটা পূরণ করব। আর সবচেয়ে বড় কথা যে আমার এমপি হওয়া বিশেষ কোনো কারণ না, আমার কারণ হচ্ছে মন্ত্রিত্ব হওয়া, মন্ত্রী পাওয়া। সেটা হচ্ছে যেই মন্ত্রী হোক না কেন, সেতু মন্ত্রী দিলেও আমি খুশি, বাণিজ্য মন্ত্রী দিলেও আমি খুশি, অর্থমন্ত্রী দিলেও আমি খুশি, প্রধানমন্ত্রীর দরকার নেই, অনেক চাপ থাকে, অথবা ময়লা আবর্জনার মন্ত্রী দিলেও খুশি।
আপনি ময়লা আবর্জনার মন্ত্রী হবেন?
কারণ দেখেন ভাই, ময়লা আবর্জনার মন্ত্রী হলে আপনার কত লাভ। অনেক জায়গায় যায় গর্ত আছে, গর্তের জন্য বাসা বানাইতে পারছে না, যখন আবর্জনাগুলো আমরা সম্পূর্ণরূপে নিয়ে আসবো সেটা গর্তগুলো ভরবো, ভরে অনেক টাকা আমরা উপার্জন করবো। এই কারণে আমি ময়লার মন্ত্রী হলেও আমার কোনো সমস্যা নাই।
আপনি ময়লা মন্ত্রী করে আপনার মনে তো মনে হয় ময়লা।
আমি তো আসি ভাই, আমি ওই সেদিনও বলছি আমার চেহারা কালো, আমার মন কালো, আমি কালো, আমার নামে কালো।
আপনার আরো ইশতেহার কি আছে?
প্রথম গরিব হাটাও দেশ বাঁচাও, ও সরি ভাই ভুল হয়ে গেছে, গরিব বাঁচাও দেশ বাঁচাও।
গরিব হাটাও।
গরিবদের জন্য আমি নানান রকম চিন্তা ভাবনা করে রাখি। যেমন দেখেন, প্রতিটা যাদের বাসা নাই, রাস্তাঘাটে থাকে, কি কষ্টে থাকে, আপনি তো দেখছেন, তো তাদের জন্য আমি একটি পুনর্বাসনের চেষ্টা করছি। আমি যদি জিতে যাই তাদের প্রতিজনের নামে একটা করে ঘর বরাদ্দ করব। সে ঘর বরাদ্দ করার পর প্রতিজন থেকে আমি 50,000 টাকা করে টাকা নেব। ফ্রিতে তো আমি দেব না ভাই, এখন যেমন ধরেন 1000 জনকে যদি আমি 50,000 টাকা করে নিই, তাহলে আমি মোটামুটি একটা চলতে পারবো।
আপনি মন্ত্রী হচ্ছেন মানুষের কাছে টাকা নেওয়ার জন্য?
আরে তো মন্ত্রী মানেই তো চোর, আমি তো চুরি করার জন্যই তো মন্ত্রী হতে চাচ্ছি, অন্য কিছু কারো করার জন্য নাকি? আমি তো চুরি করার জন্যই মন্ত্রী হচ্ছি রে ভাই।
মানে তুই
আবার তুই মানে মন্ত্রীর সাথে কথা বলছো, ভবিষ্যৎ মন্ত্রী, ভালো করে কথা বলো। আপনি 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 আপনি
মানে আপনি মন্ত্রী হন নেই, নির্বাচনে দাঁড়াননি, তার আগেই চুরি করতেছেন, মানে করার চিন্তা করতেছেন।
ভাই, এটা আমার এজেন্ডা, আমার এটা চিন্তাধারা। এটাতে আপনি যেভাবে নেন না নেন, দেখেন ভাই, আপনি তো খেয়াল করছেন অনেক মন্ত্রীরা যারা ছিল তাদের আপনি ঘাটে দেখেন তো অতীত কি ছিল তাদের, কি ছিল তাদের অতীত, কোন অতীতে আপনি দেখছিলেন?
দাঁড়া, অতীতের বিষয়টা আপনি বলতেছেন, অতীতটা অতীতেই রাখেন।
হুম
আপনি বর্তমানে আসেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতির যে অবস্থা, যে জনগণের যে চাহিদা, যে আকাঙ্ক্ষা, আপনি অতীতে গেছেন, অতীতে কি কি করছে সেটা নিয়ে কি আপনি টানা হেঁচড়া করবেন?
হুম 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 না না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
বলেন দেখি। 50,000 টাকা করে নিয়ে আপনি সোনার বাংলা ভালোবাসবেন,
প্রতিজনকেই আমি বাসা দেব।
অতীতে কি করছে বলেন তো দেখি।
অতীতে তারা, আপনি দেখছেন তাদের যখন তারা নির্বাচনী ওই যে সম্পদের যখন বিবরণী দেয়, তখন যায় দেখবেন তাদের সম্পদের পরিমাণ কি ছিল। এখন তাদের ঢাকা শহরে কয়েক বহুতল ভবন 5-7টা, বিদেশে 5-7টা বাসা, ব্যাংকে অজস্র কোটি টাকা। তো সেই হিসাবে যদি তারা চোর হতে পারে, চোর ছিল, তবে আমি চোর হইতে সমস্যা কোথায় ভাই? মন্ত্রী মানেই তো চুরি করব। কয়লা, ওই যে বই, শিক্ষামন্ত্রী হলে বই খাতা মারবো, কয়লা মন্ত্রী হলে কয়লা মারবো, আবর্জনা মন্ত্রী হলে আবর্জনা মারবো, বাস এটাই আমার সাপ কথা।
তাহলে আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, নির্বাচনে জয় হবেন, আপনার নির্বাচনী যে এলাকা সেই এলাকায় আপনার চাহিদা বেশি, আপনার লোকজন চায় বেশি, আপনি গরিব প্রথমেই শুরুই করছেন যে গরিব হটাও, মানে গরিবকে হটায় দিবেন, ভুল হয়েছে।
হুম হুম তারপর আমি মন্ত্রী হব। হুম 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 না না না, ভুল হয়ে গেছে, সরি বলছিলাম আমি, গরিব বাঁচাও।
হ্যাঁ, আচ্ছা, আপনার পরবর্তী এজেন্ডা কি এটা নির্বাচনে?
পরবর্তী এজেন্ডা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান রাস্তাঘাট যে অবস্থা, সেটাতে আপনি যেমন দেখেন ভরা পেটে যদি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করেন আপনার বমি হয়ে যাবে, এত গর্ত। আপনি যদি ক্ষুধার্ত পেটে হাঁটেন তবে, বা যানবাহনে যান, তবে আপনার পেট ব্যথা শুরু হয়ে যাবে। তো এরকম নানাবিধ চিন্তা ভাবনা করে আমরা আমাদের বাংলাদেশের ঐতিহ্য যেটা আমরা ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে গরুর গাড়ির প্রচলন। তা আমরা ভাবছি সম্পূর্ণ রাস্তাটা আমার নির্বাচনী এলাকায় সম্পূর্ণ রাস্তা কাঁচা করে দেব এবং গরুর গাড়ির ঐতিহ্যে ফিরে যাব, আমরা গ্রাম বাংলার ঐতিহ্যে আবার ফিরে যাব। এই কারণে আমার সেটা হচ্ছে পাকা রাস্তাটাকে আমি কাঁচা করে দেব।
দুই নাম্বার, আপনি খেয়াল করছেন কি করেন না, আপনি কি নৌকায় উঠছেন কোনোদিন?
ভাই উঠছি নৌকায়।
হ্যাঁ, নৌকাটার মধ্যে একটা মাঝির অবস্থা দেখছেন কি অবস্থা? একটা স্যান্ডো গেঞ্জি থাকে ভাই, একটা লুঙ্গি থাকে, মাথার মধ্যে একটা গামছা থাকে, মুখের মধ্যে একটা বিড়ি থাকে, এই বাদে কিছু থাকে? তাদের কাছে কি টাকা পয়সা আছে? এখন আমাদের যে ছোট ছোট কালভার্ট আছে বা ওর থেকে কিছুটা বড়টা যে আপনার ব্রিজ আছে, এটা আমি ভাঙে দেবো। যেগুলো সবগুলো তো বাঁশ দিয়ে তৈরি করা ভাই, ভাঙতে বেশি সমস্যার সময় লাগবে না। এটাকে ভাঙে দিয়ে আমি সুন্দর আকারে ওইটা থেকে নদী পথে যাতায়াতের জন্য সেতু বাদ দিয়ে মানুষ নৌকায় উঠে পারাপার হবে। তাহলে কি হবে? মাঝি বাঁচবে, মাঝি বাঁচলে হচ্ছে আপনার নদী বাঁচবে, নদী বাঁচলে কি হবে? আমরা মাছ পাবো, আমরা মাছ পাইলে আমরা কি হবো? মাছে ভাতে বাঙালি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আপনার সোনার বাংলা আপনি তোমায় তারে ভালোবাসেন, বা আমার সোনার বাংলা আমি তারে ভালোবাসি, কিন্তু আপনি বাঁশ দিয়ে জনগণের ভালোবাসা নেবেন।
আমি তো বাঁশ দিয়ে কাজ করি নাই ভাইয়া, এই বাঁশ তো বিগত যারা ছিল তারা বাঁশ থেকে সেতু তৈরি করছিল, যে কিছুদিন না যাওয়ার আগেই ভাঙে যায়, কিছুদিন যাওয়ার পরেই ভাঙে যায়। এই কারণে চিন্তা ভাবনা করে দেখছি যে ওইটা পুরোটাই ভাঙে দিয়ে নৌপথটা আবার হচ্ছে নৌকা পথটা আমরা চালু করব। এটাতে আপনি কি পাইলেন? প্রথম পর্যায়ে আপনি পাইলেন গ্রাম বাংলার ঐতিহ্য গরুর গাড়ি, দুই নাম্বার পাইলেন আপনার হচ্ছে মাঝি রক্ষার্থে নৌকার ব্যবস্থা। এইবার তিন নাম্বার যে বিষয়টা আছে, আমাদের দেশে বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, মাতৃকালীন ভাতা আছে, সব ভাতা আছে। কিন্তু ভাই আপনি লক্ষ্য করে দেখছেন কি দেখেন নাই, একটা জ্ঞানজটি যে গাঞ্জা খায়, একটা ছিনতাইকারী যে ছিনতাই করে, একজন বেকার যুবক যার পকেটে কোনো টাকা নাই, ঠিক আছে, একজন এরকম লোক দেখান যে ভাতা পায় না, যেগুলোর উপর দেখ এরা ভাতা পায় কি? ডাকাত, সে কি ভাতা পায়? আমি নির্বাচনে যখন আমি জিতবো, জেতার পর যখন মন্ত্রী হবো, এদের সবার ভাতা চালু করে দেবো।
তোক দেখি মুই কি কম,
তোক দেখি মুই কি কথা বলিস তুই, আবার তুই করে উচ্চারণ করছিস। ভবিষ্যৎ মন্ত্রী ভদ্রতার সহিত কথা বলো, কি বলবা?
তোক দেখি মুই কি কম।
তারপরের লাইনটা কি বলছিলাম?
আপনি ভবিষ্যৎ মন্ত্রী, আমাকে ভদ্রতার সহিত কথা বলতে বলতেছি, কিন্তু আমি তো বুঝতেছি না যে আপনি আপনার এলাকায় নির্বাচনের এগুলা ইশতেহার দিচ্ছেন, যারা দেখছে যারা শুনছে তারা তো মনে করবে যে এ তো জিতবে না জিতবে না, বরঞ্চ মাইর খাবে।
হ্যাঁ ঠিক আছে, নাইলে বেটা একবারে খবর আছে তোর। না না না, এরকম কোনো কথা নেই। আমার জনপ্রিয়তা এত বেশি যে আমি না জেতার আগেই আমি মন্ত্রীর মতো হয়ে গেছি। আমাকে যে কোনো কাজে সবার আগে ডাকে, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এই অতিথি, সেই অতিথি, উঠান বৈঠক হইলেও আমাকে ডাকে প্রধান অতিথি হিসেবে।
আপনার আর ইশতেহার কি কি আছে?
ও তো কয়টা নাম্বার বললাম বাবা?
জানি না, আপনি বলেন, আপনি বলেন স্যার।
না, আমি কটা বললাম, আপনি বলবেন না আমাকে?
4 নম্বর ইশতেহার দিয়েছেন,
দিয়েছি। এখন 5 নাম্বার ইশতেহারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, সে বিষয়টা কি জানেন?
বলেন।
আপনি কি জানেন?
আমি কিভাবে জানবো?
তো আপনি একটা ব্রেক নেন,
আমি ব্রেক নিতে পারবো না, আপনি কন্টিনিউ করেন।
ব্রেক দেন একটা,
আপনাকে
আপনি ব্রেক নেন।
নিয়ে আমি মানে এই অনুষ্ঠানটা যে করতেছি এটা আমার বোকামি। আপনার মতো একজন লোককে আমি নিয়ে আসছি, নিয়ে এসে নির্বাচনের জন্য আমি খুব আশা করছিলাম যে আপনার কাছ থেকে ভালো ভালো কথা শুনবো এবং আশা করেন তিনি মন্ত্রী হবেন। তিনি যে ইশতেহার দিয়েছেন এই পর্যন্ত, সেই ইশতেহারগুলো আপনারাই বিচার করেন। আগামীতে যারা মন্ত্রী হবে তারা যদি এরকম হয় কিভাবে কি হবে। আসছি ফিরে ব্রেকের পর, আপনারা সাথে থাকুন। ব্রেকের পর আপনাদের স্বাগতম। আমাদের মেহমান যিনি নির্বাচনে দাঁড়াবেন এবং দাঁড়ানোর সাথে সাথে তিনি আশা করেন তিনি জয়ী হবেন। আসুন তার সাথে কথাটা বাড়ানো যাক। I think what is your educational background?
ভাইয়া, আপনি বাংলাদেশের মাতৃভাষা বাংলা, আপনি কি বাংলা ভাষায় কথা বলতে পারেন না? আপনি ইংরেজিতে কথা বলছেন কেন ভাই? আপনি মাতৃভাষায় কথা বলেন, আমার শিক্ষাগত যোগ্যতা অত নাই।
আমি তো সেটাই জিজ্ঞেস করলাম
হ্যাঁ, কি বলেন?
যে আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
আরে ভাই, এইটাই একটা চাকরি, এইটাই একটা জায়গা যে জায়গায় শিক্ষার কোনো প্রয়োজন পড়ে না। যেমন দেখেন, আপনি একটা সুইপার পদেও যদি অ্যাপ্লাই করেন, আপনাকে কি বলবে? ম্যাট্রিক পাস হয়ে আসতে লাগবে, SSC pass. যে কোনো একটা পাবলিক সার্ভিস করতে যান, সেলসে চাকরি করতে যান, আপনার লাগবে কি? HSC pass, degree pass, ঠিক আছে। কিন্তু আমরা একটা জনপ্রতিনিধি বাছি, তার মধ্যে একটা আপনার একটা আসনের জন্য একটা আমার যে একটা আসন, সেই আসনের জন্য একটা প্রতিনিধি চুজ করতেছি, সেখানে কি কখনো আমরা শিক্ষাগত যোগ্যতার বিষয়ে জিজ্ঞেস করি? বলেন আপনি। এটা বাদ দেন। আপনি এখন সিটি কর্পোরেশনে আসেন, যখন সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে প্রার্থী হয়, তখন কি সে জিজ্ঞেস করে, তাকে কেউ জিজ্ঞেস করে ভাই আপনার শিক্ষাগত যোগ্যতা কি? ওইটা বাদ দেন। পৌরসভায় আসেন, যখন পৌরসভায় চেয়ারম্যান পদে ভোট হয়, তখন কি কেউ জিজ্ঞেস করতে যায় যে চেয়ারম্যান পদের প্রার্থী যে হইছেন তার শিক্ষাগত যোগ্যতা কি? ওইটা বাদ দেন। আপনি যে ইউনিয়ন পরিষদে আসে যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে যখন কেউ দাঁড়ায়, তাকে কি কেউ জিজ্ঞেস করে যে ভাই হচ্ছে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা কি? এটা তো গেল হচ্ছে আপনার উপর লেভেল। এবার নিচ লেভেলে আসেন, সিটি কর্পোরেশনে যারা দাঁড়ায় তাদের কি কেউ জিজ্ঞেস করে সিটি কর্পোরেশনে আপনি কাউন্সিলর হচ্ছেন আপনার যোগ্যতা কি? মেম্বার পদে যারা ইউনিয়ন পরিষদে দাঁড়ায় তাদের কি কেউ জিজ্ঞেস করে তার শিক্ষাগত যোগ্যতা কি? তো আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনার মেয়ে এত টেনশন কেন? আমি মূর্খ,
আপনার সময় পাল্টাইছে ভাইজান, সময় পাল্টাইছে,
জি না ভাই, এখনো সেই সময়ে আছি, আমরা সেই সময়ে আছি।
সময় পাল্টাইছে, এখন সবকিছুই।
নজিরবিহীন বাংলাদেশে অসংখ্য আমি এরকম মূর্খ মানুষকে দেখাইতে পারবো যারা কোনো মানে শিক্ষাগত যোগ্যতা নাই, তারপরও তারা হচ্ছে ভালো ভালো পদে ছিল।
আপনার শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে, আপনি যদি না বুঝতে পারেন, আপনি মিটিং কি কারোর সাথে মিটিং করলেন, কিছু ইয়া করলেন, আপনি তো কিছু বুঝতেই পারবেন না, কিছু বলতেই পারবেন না।
কে বল
আপনি কি মানে ভরসা, কি আশা করে আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন? আপনি গান্ডু মার্কা লোক,
আমার কথা শুনে আপনি আবারও গান্ডু, আপনি একটা গাল দিয়ে দিলেন, খুব খারাপ লাগলো আমাকে, আমার কিন্তু মাইন্ডে লাগে গেল। এটা কিন্তু একটা ইস্যু হয়ে যাবে নির্বাচনে জেতার পর যখন আমি মন্ত্রী হবো, এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু হয়ে যাবে। সেই সময় কিন্তু এই বাসটা আপনি কিন্তু সামলাইতে পারবেন না। আমি প্রথমে বলছি 3 ফিট সাইজের একটা করে বাস তারা তেল মাখে রাখবে 5 বছর। এই বাসটা কোথায় কোথায় ঢুকবে আমি পরে বলবো। এখন আসেন, কোথায় ছিলেন আপনি, কি বললেন?
আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, আপনি নির্বাচনে দাঁড়াবেন, আপনি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন,
যে মন্ত্রীর আগে পিএ ছিল, সাবেক মন্ত্রীর যে পিএ ছিল, তাকে আমি পিএ পদে নিয়ে নেবো, সে আমাকে বুঝাই দেবে, আমার বুঝতে সমস্যা বোধহয়।
তাহলে পিএকেই মন্ত্রী বানায় ফেলবো আমরা।
আরে ভাই, মন্ত্রী তো আমার জন্য, মন্ত্রী তো হতে চাচ্ছি আমি, কারণ আমি নিতান্তই গরিব ঘরের সন্তান ভাই। আপনি আমার বিষয়ে, ব্যাকগ্রাউন্ডের বিষয়ে জানেন না, আমি অনেক গরিব ঘরের ভাই। আমি এদিক মাথায় হাত না দিয়ে আমার কথা শুনে, আমার ঘটনাটা হচ্ছে আমি এতই গরিব যে হলো গিয়ে আমার নুন আনতে পান্তা ফুরায়, তারপর জনগণ আমাকে সাপোর্ট দিয়ে তারা সহযোগিতা করে আমাকে ভোটে দাঁড় করাচ্ছে। তা আমার প্রথম স্বপ্ন হবে কয়েক একরের মধ্যে একটা বহুতল ভবন নির্মাণ করবো যে তারপর মন্ত্রী হওয়ার পর তার সামনে থাকবে একটা সুইমিং পুল, তার সামনে থাকবে একটা খুব সুন্দর একটা গার্ডেন, আর বাচ্চাদের খেলাধুলার জন্য একটা বড় ফাঁকা মাঠ থাকবে। বুঝাতে পারছি কি?
জনগণের বাচ্চারা খেলবে।
না না, আমার বাচ্চার জন্য, জনগণের বাচ্চা দিয়ে আগে তো আমি বলে দিছি আপনাকে ভাই, আপনি বোঝেন না, আমি তো আগে বলছি এটা আমার বাচ্চার জন্য। আর ভাই আমি 5টা BMW গাড়ি কিনবো। এই 5টা BMW গাড়ির জন্য একটা থাকবে আমার জন্য, একটা থাকবে আমার বউয়ের জন্য, একটা থাকবে আমার সন্তানের জন্য। কয়টা গেল?
4টা,
3টা। তুমি তো মূর্খ, তুমি গুনতে পারো না। আবার বলছি, একটা থাকবে আমার জন্য, একটা থাকবে আমার বউয়ের জন্য, একটা থাকবে আমার সন্তানের জন্য। কয়টা হলো?
3টা
3টা। একটা থাকবে আমার চাকরের জন্য। আমি বিগত দিন থেকে দেখছি চাকররা খুব কষ্টে থাকে ভাই, সারাদিন নানান ধরনের অত্যাচার, এগুলা এগুলা মানে নানান ধরনের কাজকাম করে, অসহ্য যন্ত্রণা, তারপরে ব্যাগ হাতে নিয়ে তারা বাজার থেকে আসে। তাহলে কয়টা গাড়ি গেল ভাই? একটা চাকরের জন্য গেল 4টা, থাকলো একটা। এই একটা হচ্ছে কোথা কার জন্য জানেন?
কার জন্য?
এই একটা থাকবে স্পেশাল, আমি যদি কোথাও বেড়াইতে যাই তখন ওইটা নিয়ে যাবো, কারণ এগুলো নোংরা হয়ে থাকবে, এটা পরিষ্কার থাকবে। ওই গাড়িতে যখন যাবো তখন আমি কিন্তু বেশি মজা পাবো।
জনগণ, ও সরি দর্শক,
কিছু বলে
আপনার আরো ইশতেহার বলেন শুনি।
যেমন দেখেন, তারপর পঞ্চম নম্বর ইশতেহারের মধ্যে আমার থাকবে কোনো ধরনের আমার যারা দলের মধ্যে যারা থাকবে তারা যদি ভোটে আগামীতে কখনো যদি দাঁড়ায় তাদের কোনো কোয়ালিফিকেশনের দরকার নাই, যেটা বাংলায় আপনি আমাকে শিখালেন, ইংলিশ শিখালেন কোয়ালিফিকেশন, আর বাংলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার দরকার নাই। পঞ্চম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, এই ইস্যুটা নিয়ে আপনি চিন্তাভাবনা করে দেখছেন কি দেখেননি? দেখছেন কখনো?
তা তো জানি না।
যেমন দ্রব্যমূল্য, ভাই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আপনি রড বলেন, সিমেন্ট বলেন, বালু বলেন, ইট বলেন, খাদ্যদ্রব্য বলেন, কাগজ কলম বলেন, তারপর হচ্ছে আপনার পোশাক আশাক বলেন, যে কোনো বিষয়ে যান আপনি অতিরিক্ত খরচ। এই অতিরিক্ত খরচটার উপর আমি জেতার পর আরও কিছু ট্যাক্স ভ্যাট বাড়াই দিয়ে এটাকে আরও বাড়াই দেবো দাম।
মানুষ নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনী দাঁড়ানোর পরে জেতার পরে মন্ত্রী যখন হয় তারা কমানোর কথা বলে। নির্বাচনী ইশতেহারের মধ্যে সবকিছুর দাম রিডিউস করব, মানুষের কর্মসংস্থান দেব, এলাকার উন্নয়ন করব। আপনি মানে কি বলবো, আপনি এমন এমন ইশতেহার নিয়ে আসছেন এখানে, আপনার দর্শক যারা, শ্রোতা দর্শক যারা দেখছে, আপনারা দেখেন এ ধরনের মন্ত্রী পদে দাঁড়ানো লোক যদি এই ধরনের কথা বলে আর সে যদি জিতে, ইন ফিউচার বাংলাদেশের কি হবে?
তারপর 7 নম্বর ইশতেহার আমার বাকি।
আপনি আবার ইশতেহারে আসছেন,
আমি 10টা ইশতেহার আছে ভাই। 7 নম্বর ইশতেহার আছে সুইপার, ডোম, চামার যারা আছে তাদেরকে সমাজে সমমূল্যায়ন করতে হবে তাদের মতো করে।
বলেন।
যারা বাংলাদেশে দুর্নীতিগ্রস্ত আছে, যারা হচ্ছে সুদখোর, যারা হচ্ছে ঘুষখোর, যারা অবৈধভাবে সম্পদ অর্জন করছে, তাদের অধিকার এদের অধিকার সমানভাবে রাখতে হবে, সম অধিকার, এটা আমার কথা। যদি একজন ঘুষখোর, সুদখোর, মদখোর যদি হোটেলের ভিতর খাইতে পারে, একটা সুইপার হোটেলের বাইরে কেন খাবে ভাই? এটা তো চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এই জিনিসটা আমি মাথার মধ্যে খেয়াল করছি, এই জিনিসটা হচ্ছে আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে থাকবে।
7 নম্বর
7 নম্বরে তো বললাম ভাই, আপনি ভুল করছেন কেন? আপনি কেমন শিক্ষিত মানুষ, আপনাকে এখানে কে বসাইছে? এই নিয়ে আপনি ফাজলামি করার জন্য বসছেন নাকি?
আপনি রাখেন।
আরে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
আপনার কথা শুনে আপনার কথা শুনে আমি তো চোদনা হয়ে গেলাম।
আপনি কি হবেন ওটা আমার বিষয় না, আপনি যেটা হওয়ার হন, কিন্তু আমার
তারপরের কথা বলেন দেখি।
হ্যাঁ 9 নম্বরে যেটা হচ্ছে সেটা ডাকাতদেরকে নিয়ে একটা আমি সুন্দর আকারে একটা সমিতি তৈরি করাবো।
8 নম্বর।
সমিতি তৈরি করাবো। এর মধ্যে ডাকাতরা যখন ডাকাতি করবে, যেমন আপনার নানান ধরনের, যেমন ধরেন আপনার হচ্ছে, আপনি বুঝে নেন, আমি বলতে চাচ্ছি না, কারণ ওই বাহিনীর নাম খেয়াল করলে মনে মুখের মধ্যে আমার মানে লজ্জাবোধ হয়, আমি মুখে উচ্চারণ করতে পারছি না। তারা যেমন করে সব চোরকে চেনে, ডাকাতকে চেনে, চোরা কারবারিকে চেনে, কারা কালোবাজারি করে সবাইকে চেনে, কিন্তু সবার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নেয় এবং তাদেরকে গার্ডও দেয়, তাদের ভিতরে কোনো ক্ষতি হয় না। কোন বাহিনী আপনি বুঝে নিচ্ছেন, আমি আর বলবো না। তো তদরূপ আমি ঠিক এই ডাকাত বাহিনী, ছিনতাই বাহিনী, চোর বাহিনী, হ্যাঁ, যে চোরে হোক না কেন সবাইকে নিয়ে একটা সমিতি গঠন করব। এই সমিতির মধ্যে থেকে প্রতিজন যেটা চুরি করবে ওখান থেকে আমাকেও আংশিক ভাগ দিতে হবে।
আংশিক ভাগ আপনি খাবেন।
হ্যাঁ, আমি খাবো।
আপনি তো শুরুতেই বলছেন যে আপনি চোর, চুরি করবেন সংসদ নির্বাচনে দাঁড়ানোর পরে।
এটা দিয়ে আমি কোনো গর্ববোধ করছি না। আমি যে চোর, এইটাতে আমি কোনো রকম গর্ববোধ করছি না
আপনার ইশতেহারে কি বর্ডার উন্মুক্ত করে দেওয়ার কোনো এরকম ইয়ে আছে?
ভাই। এখন
স্মাগলারদেরকে উন্মুক্ত করে দিব, তারা পার্শ্ববর্তী দেশ থেকে দেধারসে যে কোনো জিনিস নিয়ে এসে সয়লাব করে দিবে।
মানে এই ধরনের, আমি তো সেই ধরনের মন্ত্রিত্ব, আমি স্বরাষ্ট্র মন্ত্রী পদ নেই নাই। দেখছেন আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রী পদের কথা, না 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 না, ওইটা না, আমি ভাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদের কথা বলি নাই, আমি সেই মন্ত্রী হতে চাই না ভাই।
আপনি বলছেন যেই মন্ত্রী হোক আমি সেই মন্ত্রী নিব,
কারণ হচ্ছে আগে নিজের দেশকে রক্ষা করতে হবে, যেটাই হোক না কেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। প্রয়োজন পড়লে আমরা চারিদিকে চীনের মতো বর্ডার দিয়ে রাখবো আমাদের বাংলাদেশকে, সুন্দর আকারে এটাকে হেফাজতে রাখবো। এই আমাদের বাংলাদেশের ভিতরে যাতে কেউ না প্রবেশ করতে পারে এর দিক থেকে আমরা সজাগ থাকবো।
মানে আপনার চুরির ইয়া আর কেউ যদি ভাগ না বসাতে পারে যে এই জন্য বর্ডার দিয়ে ঘিরে রাখবে।
না না, আমার রাষ্ট্রের মধ্যে আমি চুরি করলে তো আমার রাষ্ট্রে থাকছে, কিন্তু বললো যে তারা যখন আসবে তখন তো তাদের রাষ্ট্রে চলে যাবে, আমি কেন অন্য রাষ্ট্রকে দেবো ভাই?
দর্শক, এনার কথা তো চলতেই থাকবে, আপনারা একটা ব্রেক নেন। আমাদের অতিথি তিনি খুব মজার লোক। আমি এখন পর্যন্ত চিন্তা করছি তার যে ইশতেহারগুলান, মজার ইশতেহার, এরকম লোককেই আপনারা চান। বিগত দিনগুলোতে দেখা গেছে যে এ ধরনের লোকগুলোকে আপনারা নির্বাচিত করেছেন, যার ফলে আমাদের দেশের অবস্থা বুঝতেই পারতেছেন। আসুন তার সাথে কথা বাড়ানো যাক।
হ্যাঁ, শেষে আমার 10 নম্বর ইস্তিহার দিয়ে আমি শেষ করে দেব।
হ্যাঁ জনাব।
10 নম্বর ইস্তিহার, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটাই তো না, না আর কিছু আছে?
না, মেরুদণ্ডই।
মেরুদণ্ড। এখন বর্তমান আমাদের দেশের যে শিক্ষার অবস্থা, এটাকে শিক্ষা বলা চলে না, এটাকে আপনি ব্যবসা বলতে পারেন। যেমন দেখেন কোচিং ব্যবসা, 2 নাম্বার হচ্ছে আপনার হচ্ছে কিন্ডার গার্ডেন ব্যবসা, 3 নাম্বার হচ্ছে একাডেমিক ব্যবসা, 4 নাম্বার হচ্ছে প্রাইভেট পড়াইলেই সে সাফল্য পাবে, নাইলে সে সাফল্য পাবে না। এখন আসেন এই এতগুলার মধ্যে যে সবগুলাই কিন্তু ব্যয়বহুল, আপনি এক টাকা কম মানে কম খরচ দেখাতে পাবেন না। আপনি প্লেতে ভর্তি করতে যান, আপনার বাচ্চার কত খরচ, আপনি শিক্ষিত মানুষ, আপনি নিজের বাচ্চাকে ভর্তি করছেন, আপনি জানেন। তাদেরকে এক গাদি করে 6টা 8টা 7টা 9টা 10টা 11টা 12টা করে ব্যাগ দিয়ে দেয়, বই দিয়ে দেওয়া হয়। ব্যাগটা দেখলে মনে হয় একটা বোঝা নিয়ে যাচ্ছে, এতগুলার দরকার নাই। তারপর দেখেন তাদের খাতার অবস্থা দেখেন, বন্ধু খাতা, বান্ধবী খাতা, তারপর হচ্ছে পরিবার খাতা, স্কুল খাতা, প্রাইভেট খাতা, এই যে কোচিং খাতা, একাডেমিক খাতা, এত খাতা সব মিলায় মিনিমাম তাই সে বাচ্চাটার ঘাড়ে আমরা ওজন চাপাই দিচ্ছি হচ্ছে 8 থেকে 10 কেজি। এই জিনিস থেকে আমাদেরকে বের হইতে হবে। এবং প্রাইমারি শিক্ষায় যারা আমরা শিক্ষিত হয়েছিলাম, বা আমি শিক্ষা অর্জন করিনি, আপনি শিক্ষিত, আপনি শিক্ষা অর্জন করছেন, হয়তোবা সেই প্রাইভেট শিক্ষায় যদি, প্রাইমারি শিক্ষায় যদি আমরা ফিরে যেতে পারতাম তবে সবচেয়ে ভালো হতো, রাষ্ট্র উন্নয়ন হতো এবং হচ্ছে আপনার হচ্ছে শিক্ষার মানটাও সেরকম ভালো থাকতো। এখন যে শিক্ষার বর্তমান যে অবস্থা, শিক্ষা উপকরণের বিষয়ে আসা যাক। এটা হচ্ছে খাতার দাম অতিরিক্ত বেশি, কাগজের দাম কি কারণে এত বেশি, আমি এটা জেতার পর অবশ্যই এটা আমি খেয়াল করব। কারণ কাগজটা যদি শিক্ষা জাতি মেরুদণ্ড হয়, তার জন্য লেখার প্রয়োজন আছে, লিখতে গেলে কাগজের দরকার। সেই কাগজের দাম যদি এত বেশি হয় তবে শিক্ষা করানো বাচ্চাদের জন্য কষ্টকর হয়ে যাবে। তারপর 2 নম্বরে চলে আসেন আপনার সবচেয়ে বড় যে বিষয়টা আছে সেই হচ্ছে প্রাইভেট বিষয়টা। প্রাইভেট কেন পড়বে ভাই? গাইড বই কেন? স্কুল থেকে বলে দেওয়া হচ্ছে উমুক গাইড বই নেবেন, উমুক গাইড বই নেবেন, কেন? গাইড বইয়ের দরকার কি? আমাদের কি বোর্ড বই থেকে কি তারা শিক্ষা দিতে পারে না আমাদেরকে? তারা কি বোর্ড বই থেকে শিক্ষা দিতে পারে না? গাইড বইয়ের এখানে প্রয়োজনটা কি? কি কারণে গাইড বই তারা মেনশন করে দিচ্ছে অমুক গাইড বই নেন তবে আপনি পাশ করতে পারবেন, আমার কাছে প্রাইভেট পড়েন, আমি এই স্কুলের টিচার, তবে তুমি এই সাবজেক্টে পাশ করতে পারবা। কেন এত কেন? একটাই থাকবে শিক্ষা ব্যবস্থা, সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষা। সরকার যে ধরনের ব্যবস্থা আমাদেরকে দিয়েছে সেই শিক্ষা আপনার সরকারি স্কুলেই আমরা লেখাপড়া করব এবং ভবিষ্যতে যায় সরকারি কলেজেই ভর্তি হওয়ার চেষ্টা করব। এতে জাতি উন্নতি হবে এবং আমাদের মেরুদণ্ড আসলেই শক্ত হবে। এটাই আমার শেষ কথা, এটাই বলে আমি আমার কথা শেষ করলাম।
আপনি যে কথা বলতেছেন, আপনি শুরু থেকে যে কথা বলে আসলেন, শেষে যে কথা বললেন, কারোর সাথে কোনোটার সঙ্গতিপূর্ণ নয়।
হুম
আপনি শুরুতেই বলছেন যে আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, চুরি হব। শিক্ষা ব্যবস্থার এই যে ভদ্র এবং ভালো ভাষায় কথা বললেন, বলার পরে দেখা যাবে আপনি মন্ত্রী হইলেন, তখন দেখা গেল যে সম্পূর্ণ ভুলে যাবেন, উল্টায় দিবেন।
হুম
এটারও তো বিপরীত আমরা ধরে নিতে পারি।
না, এইটা
আপনি 3 হাত বাঁশ বলছিলেন।
হ্যাঁ, এখন এই বাঁশের বিষয়টা আমি শেষ করার আগে আমি ভুলে গেছিলাম, বাঁশটা যেটা আপনি মনে করাই দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে পারেন, হ্যাঁ, এটা হচ্ছে 3 হাত বাঁশ, 3 ফিট বাঁশ, 5 বছর যাবত তেল মারে রাখবে। এই যে আমি 5 বছর পর দ্বিতীয়বার আমি নির্বাচনে দাঁড়াবো না ভাই, কারণ জানি আমাকে কেউ ভোট দেবে না। এই বাঁশ নিয়ে পাবলিক, আমার নির্বাচনী এলাকার লোক আমাকে দৌড়াবে, তখন বাঁশটা মজবুত থাকবে, তেল মাখা থাকবে, আমাকে মারতে সুবিধা হবে। এই কারণে আমি প্রথমে বলেছিলাম নির্বাচনী বাস, এই নির্বাচনী বাস আমি শেষে আপনাকে বুঝাই দিলাম। ধন্যবাদ।
দর্শক, ধন্যবাদ আপনাকে। দর্শক, এ ধরনের লোক যারা মন্ত্রী পদে দাঁড়াবে, যারা মন্ত্রী হবে, হওয়ার স্বপ্ন দেখে, অস্বাভাবিক না, ইতিপূর্বে এরকম হয়েছিল যারা বলছে এবং হইছেও। এই ধরনের লোককে আমরা যদি নির্বাচিত করি, আমাদের দেশ কোথায় যাবে আপনারা বুঝতেই পারতেছেন। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব, যোগ্য লোককে ভোট দিব। যে লোক যোগ্য, যে লোক সবকিছু পারবে। নির্বাচনের অনেক দেরি আছে, তবে নির্বাচন হবে। আমাদেরকে এখন থেকেই চিন্তা করতে হবে যে নির্বাচনটাকে কিভাবে সফল করা যায়, কিভাবে শক্ত এবং ভালো লোক দেশের পক্ষে কাজ করে এ ধরনের লোককে নিতে লাগবে। তাহলে আমার সোনার বাংলা, সোনার বাংলা সত্যিকার অর্থেই হবে। আল্লাহ হাফেজ।